আজকে চলে এলাম সাউথ সিটি মল। আর সাউথ সিটি মল হলো কলকাতার একটি অত্যন্ত জনপ্রিয় শপিং মল। তো চলো ভেতরে দেখি কি কি আছে, কি কি পাওয়া যায়, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এটি একটি বিশাল আকারের মল কিন্তু, যেখানে আপনি মানে বিভিন্ন ধরনের শপিং, ডাইনিং, বিনোদনমূলক অভিজ্ঞতা অর্জন করতে পারবো। ঠিক আছে, এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের দোকান পাওয়া যায়, মানে প্যান্টালুন্স থেকে শুরু করে সব রকম আছে, ফ্যাশন, ইলেকট্রনিক্স, হোম ডেকোরেটর, আরও অনেক কিছু। এছাড়াও সাউথ সিটি মলে একটি বড় ফুড কোর্ট আছে, যেখানে মানে আপনি বিভিন্ন ধরনের খাবার উপভোগ করা যেতে পারে। আর এই যে জামাগুলো দেখছো সব ব্র্যান্ডেড মাল আছে, ঠিক আছে। সাউথ সিটি মলের একটি অন্যতম আকর্ষণ হলো সিনেমা হল, যেটা হচ্ছে আইনক্স। এখানে বিভিন্ন ধরনের সিনেমা দেখে অনুভব করতে পারো, আনন্দ নিতে পারো। এছাড়া মলটিতে একটি প্যাকিং সুবিধাও আছে, মানে পার্কিং সুবিধাও আছে, গাড়ি নিরাপদে পার্ক করা যেতে পারে। আর মলটিতে বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের রেস্তোরাঁ, ক্যাফে রয়েছে, যেখানে পছন্দের খাবার উপভোগ করতে পারা যায়। আর তোমাদের তো বললাম ফ্যাশন লাইফস্টাইল, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের দোকান, ফ্যাশনেবল পোশাক, জুতা, এক্সারসাইজ, অন্যান্য লাইফস্টাইল ব্যাগ সব রকম আছে। আর চলো এগিয়ে যাওয়া যাক, দেখি ভেতরে আর কি কি আছে। তো চারতলা বিল্ডিং, বাবা, সেই লিফটে করে উঠছি আর নিচে নামছি, আবার একটা আবার সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। এই যে ক্যাফে মলগুলো, ক্যাফেতে বিভিন্ন ধরনের খাবার, স্ন্যাক্স থেকে শুরু করে সব রকম পাওয়া যায়, কি না নেই, হাক্কা নুডলস, অনেক কিছু আছে। তো আমি তো বিভিন্ন জায়গাতেই ঘুরে ঘুরে দেখছি, এখান থেকে খাবারও নিয়ে নিলাম, পছন্দসই খাবার। এই যে এখান থেকে নিয়ে নিয়েছি খাবার, আমি হাক্কা নুডলস নিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেটা পরে শেয়ার করে দেবো। তো বিভিন্ন ধরনের আইটেম সবাই বসে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে গল্প করা যায়, আর পুরোটা এসি, এসির মধ্যে বসে থাকতে কার না ভালো লাগে। এই দেখো নুডলস নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এই যে কাঁচের ওপর দিয়ে যাচ্ছি, আমি নিচের দিকে তাকাতে পারছি না, আমার মাথাটা টাল খাচ্ছে। এইটা পেন্সার, পেন্সারের ভেতরে ভিডিও করা বারণ, তাই ভিডিও করতে পারবো না। তো যতটা পেরেছি পেন্সারে ঢুকলাম, একটু তোজো বাবার একটু জামা নিয়ে নিলাম, কিছু শপিং করে নিলাম ভেতরে ঢুকে। আর যা জিনিসের দাম, বিশেষ করে প্যান্টালুন্স জিনিসের দাম প্রচণ্ড। আর বিভিন্ন ধরনের চশমা, ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে কি না নেই, একটা শপিং মলে যা কিছু থাকে সবই আছে। আর এই একটা ভয়ের ব্যাপার কি, ইলেকট্রিক সিঁড়ি দিয়ে ওপরে বারে বারে উঠতে হয়, সেটা একটা ভয়ের ব্যাপার। মানে আমি যেহেতু ইলেকট্রিক সিঁড়িটাতে একটু ভয় পাই, সেই জন্য ইলেকট্রিক সিঁড়িতে উঠতে গিয়ে ভিমরিও খাচ্ছি, তাও তো উঠতে হবে, নাহলে চারতলায় আমি উঠবো কী করে। তো যাই হোক, বেরিয়ে টেরিয়ে চলে এলাম রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবরটা হচ্ছে ঢাকুরিয়া হ্রদ নামে পরিচিত। 1958 সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতি শ্রদ্ধা জানাতে নামকরণ করা হয়েছে।
আর এখানে ঢুকতেই তো দেখলে রবীন্দ্রনাথের বড় স্ট্যাচু রয়েছে। এখানে বাগান, শিশু পার্ক, অডিটোরিয়াম সব রয়েছে। এর কাছেই রয়েছে মেট্রো স্টেশন, মাত্র 3 মিনিটের হাঁটা পথ। আর এই দেখো এখানে একটা স্থলপদ্ম ফুটে আছে, আর পুকুরটা, এই লেকটাই হচ্ছে আসল। আর এখানে দেখো ড্যান্স প্র্যাকটিস করছে। আর এই লেকটার মধ্যে এই ঝর্ণাগুলো দেখতে পাচ্ছ তো, এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে বিদেশে চলে এসেছি, এরকম একটা ব্যাপার। আর সবুজে সবুজ দিয়ে ঘেরা। আমি কিছু ফটো তুলে নিলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও চ্যানেলটা। আর দেখো এত সুন্দর সবুজ বাগান, নিরিবিলি জায়গা, কার না বসে থাকতে ভালো লাগে। সব ডুয়েট করে সব বসে আছে। তো যাই হোক, বাড়ির পথে রওনা দিলাম, মেট্রো রেল এসে গেল। আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।